আজকের recipe ভাপা pithe। তো ভাপা pithe তো চালের গুঁড়ি দিয়ে সবাই খেয়েছো, তো সুজি দিয়ে আজকে বানাবো ভাপা পিঠেটা। এখানে আমি দুশো গ্রাম সুজির একটা প্যাকেট কেটে নিলাম। আমি হালকা করে একটুখানি ভেজে নেব, লাল করব না, একদমই হালকা করে একটুখানি ভেজে নেব। সুজিটা আমি তিন মিনিট ভেজে নিলাম। এবার সুজিটা নামিয়ে নেব। এবারে সুজির মধ্যে দিয়ে দেব দু চামচ আমি চিনি দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে একটা ঘন ব্যাটার করে নেব। পাতলা করলে হবে না, একটু ঘন করেই গুলে নেব। চিনিটা গলে যাওয়া অবধি আমি ভালো করে নাড়িয়ে দিলাম। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্ট দেব। সুজির এই ভাপা পিঠা বানানোর জন্য দেখো আমি এখানে কতগুলো বাটি নিয়েছি। অল্প অল্প করে এক ফোঁটা দু ফোঁটা করে আমি সাদা তেল দিয়ে দেবো, এর মধ্যে ভালো করে ব্রাশ করে দেব, যেন যখন নামাবো পিঠাটা তাহলে যেন খুব সহজেই যেন বেরিয়ে আসে। প্লাস্টিকের ফাইবারের বাটি নয়, স্টিলের বাটি তো খুব সুন্দর হবে, তাই তোমাদের দেখার জন্য আমি একটা স্টিলের বাটিও নিয়ে নিলাম। এখানে একটা কড়াইয়ে কিছুটা জল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম, আর উপরে দিয়ে দিলাম এখানে একটা নেটের থালা নিয়েছি আমি। সুজিটা দশ মিনিট রেস্ট দেওয়া হয়ে গেছে। সুজি খেলে অনেকেরই গ্যাস অম্বল হয়, তাই আমি এখানে খাওয়ার সোডার বদলে আমি Eno দিয়ে করছি। একটা ছোট ইনোর প্যাকেট দিয়ে দিলাম আমি। এই ইনোটা দিয়ে দিলে দেখো এই যে ফুলে যাচ্ছে, একদম বেকিং পাউডারের কাজ করবে। এবারে বাটির মধ্যে আমি দিয়ে দেব সুজির ব্যাটারটা। প্রথমে অল্প করে দিয়ে দিয়ে তারপরে গুড় আর নারকেল কোড়া দিয়ে দেব। দিয়ে আবার একটু উপর দিয়ে সুজির এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। দেখতে সুন্দর লাগার জন্য উপর দিয়ে আমি একটুখানি কাজু দিয়ে ডেকোরেশন করে দিলাম। এভাবে আমি প্রতি কটা বাটির মধ্যে দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে দিয়ে দশ মিনিট আমি ভাপিয়ে নেব। দশ মিনিট ধরে আমি ফুটিয়ে নিলাম একদম হাই ফ্লেমে। এবার একটু দেখে নেব। ওয়াও, দেখো কত সুন্দর হয়ে গেছে। আমি গলা বাটি করে দিয়েছিলাম, দেখো কতটা উঁচু উঁচু একদম পরিপূর্ণ হয়ে গেছে। আমি একটা টুথপিক নিয়ে নিলাম, ভেতরে কতটা সুন্দর হয়েছে একটু দেখে নিই কাঁচা ভাবটা আছে কি না। দেখো না, একদম সুন্দর হয়ে গেছে প্রতিকটাই। তাই তোমরাও যখন করবে একটু চেক করে নেবে, কারণ ভেতরে যদি কাঁচা কাঁচা ভাব থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি একদম হাই ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নিলাম। আর দুশো গ্রাম সুজিতে চারটে বাটি আমি বানিয়ে নিলাম। এবার দেখো একটা ছুরির সাহায্যে, যেহেতু তেল মাখানো আছে অসুবিধা খুব একটা হবে না, আমি একটু চারপাশ দিয়ে আলগা করে নিচ্ছি। দেখো কত সুন্দর বেরিয়ে আসে, দেখতেই পাচ্ছ কিচ্ছু লেগে নেই। দেখো কত সুন্দর। ওই দুটো বাটির থেকেও আমি নামিয়ে নেব। কত সহজে তৈরি হয়ে যায় সুজির ভাপা পিঠে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।